বিরতির পর আবার স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন এম এ আজিজ এবং রেজওয়ানুল হক রাজা। ফিরছি আলোচনায়। রেজওয়ানুল হক রাজা, আপনি বিরতির আগে একটি ইলেকশনের ডেটা নিয়ে কথা বলছেন, আমি একটু একটা ডেটা দেই। সেটা হচ্ছে 1990 সালের পর 1991 সালে 18 জুন ডাকসু নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময় সহিংসতার কারণে নির্বাচন বন্ধ হয়ে যায়। 94-95 সালে উপাচার্য এমাজউদ্দিন আহমেদ ডাকসু নির্বাচন তফসিল ঘোষণা করেছিল, কিন্তু ছাত্রলীগের বিরোধিতার কারণে নির্বাচন হয়নি। 98-96 সালেও একে আজাদ চৌধুরী উপাচার্য হওয়ার পরে একাধিকবার ডাকসু নির্বাচনের সময় ঘোষণা করেছিলেন, কিন্তু বাস্তবে তা হয়নি। 98 সালে ডাকসু কমিটি ভেঙে দেওয়ার পর কর্তৃপক্ষ পরবর্তী 6 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারে নাই। আবার 2005 সালে ছাত্রলীগের প্রতিরোধের কারণে দাবি বাস্তবায়ন হয় নাই, 2005 সালের ইলেকশনও হয় নাই। হ্যাঁ, আমি একটু ডেটাটা দিলাম, আমরা আলোচনা করব। আমরা একটু সর্বশেষ একটু খবরটা একটু জেনে নেই ডাকসু নির্বাচনের। ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আগে আমরা একটু জেনে নিচ্ছি, সিনেট ভবনে আমাদের সহকর্মী আছেন আনোয়ার, আমরা একটু আনোয়ারের কাছে যেতে চাই। আনোয়ার, ভোট গণনার কি অবস্থা সর্বশেষ?
অনেক আমরা আসলে অপেক্ষায় আছি, আপনি যেটি বলছেন তো সেই জায়গা থেকে ভোট গণনার যে সর্বশেষ পরিস্থিতি সেটি যদি বলি তাহলে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য, অর্থাৎ ভোট গণনা কোন পর্যন্ত কোন পর্যায়ে আছে সেটি আসলে এখন পর্যন্ত আমাদের কাছে সেই তথ্যটি নেই। আমরা সিনেট ভবনের একেবারেই যে কনফারেন্স রুম হলটার মধ্যে আছি, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে সমর্থক যারা আছেন, যারা প্রার্থী আছেন, তাদের মধ্যে এক ধরনের উত্তপ্ততা আছে। এখানে মাঝে মধ্যে এক ধরনের স্লোগান, আবার কখনো কখনো আমরা দেখছি যে কোনো দেশের গান অথবা কোনো একটু রণসঙ্গীত, এরকমই কিন্তু আমরা দেখছি যে এখানকার যারা আছেন, সমর্থক যারা আছেন, যারা প্রার্থী আছেন, তারা গেয়ে উঠছেন। আবার এমন স্লোগানও আমরা দেখছি যে আসলে কখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আসবেন, কখন আসলে এই ফলাফলটি হবে, এমন একটি জিজ্ঞাসার জায়গাও কিন্তু আসলে এখানে আছে। তো সব মিলিয়ে বলতে গেলে আমাদের কাছে যে তথ্য সেটি সর্বশেষ যে ভোট গণনা সেটি চলছে, ৮টি কেন্দ্রে ভোট গণনা চলছে, ভোট গণনা এগিয়েছে অনেক দূর, এমন তথ্যটিও আছে।
জি আনোয়ার, এখনো ভোট গণনা চলমান।
কিন্তু সুনির্দিষ্টভাবে যে একদম যে বিষয়টি, যে ভোট গণনার যে সংখ্যা সেটি,
জি জি, আমরা একটু শাহবাগে যাই।
হ্যাঁ হ্যাঁ অনেক।
শাহবাগে আমাদের আরেক সহকর্মী রেদওয়ান আছেন। আমরা জানি যে ঘোষণার আগের প্রবেশ মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে জোরদার করা হয়েছে নিরাপত্তা। রেদওয়ান, আপনি একটু আমাদের জানাবেন যে সর্বশেষ পরিস্থিতি এখানকার কি? এই যে নিরাপত্তা জোরদার করা হলো, সন্ধ্যার পর থেকে আমরা বিভিন্ন ইনফরমেশন পাচ্ছিলাম যে নির্বাচনের ফল ঘোষণা কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠছে ঢাকা ইউনিভার্সিটির পরিস্থিতি, এখন কি অবস্থা?
অনেক আমি এই মুহূর্তে আছি শাহবাগ থানার ঠিক সামনে। এখানের নিরাপত্তার ব্যাপক জোরদার আছে, কিন্তু যে বিষয়টি আমরা লক্ষ্য করছি সেটি হচ্ছে এই শাহবাগ যে জাতীয় জাদুঘরের যে সামনের যে জায়গাটির আমার ডান পাশে এখানে অবস্থান নিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। তারা কিছুক্ষণ পরপরই তাদের প্যানেলের পক্ষে স্লোগান দিচ্ছে। এই আমরা দেখতে পাচ্ছি তাদের এই স্লোগানের শুনে কিন্তু রাস্তার ঠিক উল্টো পাশেই কিন্তু অবস্থান নিয়েছে শাহবাগ থানাটি যেই পাশে রয়েছে সেই পাশে অবস্থান নিয়েছে ছাত্র শিবিরের কর্মীরা, তারাও কিন্তু পাল্টা স্লোগান দিচ্ছে। এই দুই পক্ষের স্লোগানকে কেন্দ্র করে কিন্তু শাহবাগের এই এলাকাটি উত্তপ্ত হয়ে উঠেছে কিছুক্ষণ পরপরই। তবে তাদের নেতাকর্মীরাই আবার শান্ত করার চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে উভয় পক্ষকেই শান্ত দেখছি, কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু দুই পক্ষ থেকে স্লোগান দেওয়া হলে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক আছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সংখ্যা বাড়ছে। এখানে পুলিশ, র্যাব এবং বিজিবি সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা আছেন। তো সন্ধ্যা থেকেই কিন্তু এই পরিস্থিতি ছিল এবং মানুষের উপস্থিতি ছিল, কিন্তু এখন থেকে কিছুক্ষণ আগেই কিন্তু এই পাল্টাপাল্টি স্লোগানের ঘটনাটি ঘটে এবং সেটিকে কেন্দ্র করে কিন্তু এই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। তো আমরা কিছুক্ষণ আগে খুব কঠিন পরিস্থিতি দেখছিলাম, দুপক্ষই মারমুখ অবস্থানে ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে নেতাকর্মীরা যারা আছেন ও তাদের ছাত্রদল এবং শিবিরের যারা দায়িত্বশীল পর্যায়ের নেতারা রয়েছেন তারা কিন্তু তাদের কর্মীদেরকে শান্ত করেছেন এবং কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু তারা আবারও স্লোগান দিয়ে উঠছেন এবং ভেতর থেকে ফলাফল প্রকাশ না হলেও এখানে কিন্তু খবর রটানো হচ্ছে বা খবর আসছে কিছুক্ষণ পরপরই যে তাদের প্রার্থী এগিয়ে আছেন এই এবং তারা স্লোগান দিতে শুরু করছেন। কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণার খবর এখনো পাইনি, কিন্তু কর্মীদের মধ্যে কিন্তু এক ধরনের খবর ছড়িয়ে পড়ছে এবং সেই খবরকে কেন্দ্র করে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ মুখটি রয়েছে এখানে কিন্তু কড়া নিরাপত্তা রয়েছে। এই ছিল মানে শাহবাগ থানা এলাকা এবং শাহবাগ মোড়ের আমার কাছে সবশেষ খবর।
রেদওয়ান, আমরা একটু আমাদের আরেক সহকর্মীর কাছে যাই।
অনেক।
বিশ্ববিদ্যালয় এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদারের হয়েছে, নীলক্ষেত এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, আমাকে খুব ছোট করে বলবে যে নীলক্ষেত এলাকার পরিস্থিতি এখন কি?
নীলক্ষেত এলাকার বর্তমান পরিস্থিতি, একটু পরপরেই শিবিরের যে স্লোগান দিচ্ছেন নারায় তাকবীর বলে, কিছুক্ষণ পরপরই সেই স্লোগান দিচ্ছেন, যে স্লোগানের ফলে এই মুহূর্তে এই জায়গায় দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, বিজিবি মোতায়েন করা হয়েছে, জল কামান রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সর্বোচ্চ নিরাপত্তা সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে তরুণ রয়েছে নীলক্ষেতের মোড়ে দেখতে পাচ্ছেন, বাইরে শিবিরের নেতাকর্মীরা অবস্থান করছেন এবং তারা কিছুক্ষণ পর পরেই স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানকে ঘিরে কিন্তু গণমাধ্যম এবং পুলিশের যে প্রশাসনের যে আলাদা প্রোটেক্ট সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে আসলে যে স্লোগান, সেই স্লোগানের ফলেই কিন্তু কঠিন থেকে কঠিন জোরদার নেওয়া হচ্ছে। যেহেতু এখনো ফল প্রকাশ করা হয়নি, কোনো হলের ফলও কিন্তু ডাকসু নির্বাচনের প্রকাশ করা হয়নি, সো সেই ফলেই কিন্তু এখানে এসে বিপুল সংখ্যক নেতাকর্মীরা জড়ো হয়েছেন। তার ফলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরও এক্সট্রা যে মোতায়েন রয়েছে সেটি কিন্তু আমাদের চোখে পড়ছে এবং আপনাদেরকে আমরা সেই চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এই নীলক্ষেতের এই তরুণের নিচে কিন্তু একদমই আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর অবস্থান সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সবকিছু মিলিয়ে আসলে এই
ধন্যবাদ, ধন্যবাদ শুভ, ধন্যবাদ রেদওয়ান।